আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আইবি ফ্যাশনের নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিশাল ঘেরের ছাপ্পান্ন লং বোরকা গাউন, যেগুলো আনবিলিভেবল অফার প্রাইসে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না স্কিপ করে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আইবি ফ্যাশনের ঠিকানা আমরা ভিডিওর শেষের দিকে দিয়ে দিব। তো ভিডিওর ফার্স্টে দেখতে পাচ্ছেন এরকম চমৎকার একটা গাউন। এটার লং হবে ছাপ্পান্ন, বডি ফ্রি সাইজ ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। গাউনটা এরকম থাকবে, বুকের মধ্যে এরকম ক্রেভ করা থাকবে ঘন ঘন, কোমরে এরকম ঘন ঘন কুচি পাবেন আপনারা এবং এক্সেলেন্ট ফিনিশিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হাতাতে এরকম দেখতে পাচ্ছেন ফরি গাউন থাকবে, হাতাতে এরকম কুচি করা থাকবে। আর এটা কিন্তু একদম ফুল হাতার মধ্যে থাকবে। অনেক সময় দেখা যায় যে ফুল হাতা থাকলেও কিন্তু হাতা ছোট হয়ে যায়, বাট এটা কিন্তু স্লিভের লংটা হচ্ছে তেইশ, স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে পাবেন। ব্যাক সাইডটা একটু দেখি, ব্যাক সাইডটা এরকম থাকবে, বডি ফ্রি সাইজ, সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে চাইলে এরকম হিজাব ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে, একদম স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে এই হিজাবটা থাকবে। এক কালারের হিজাব আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। হিজাবের প্রাইসটা থাকবে দুইশো টাকা। এখানে অনেক কালার আছে, আপনারা কালারগুলো দেখতে পারবেন। লেটেস্ট প্রিন্ট দেখতে পাচ্ছেন, একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ এবং এটার মধ্যে হিউজ গিয়ার পাবেন, একশো প্লাস গিয়ার পাবেন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না স্কিপ করে। এই একটা কালার, যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কনেক্ট করবেন। আর আইবি ফ্যাশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, কালারটা দেখেন জাস্ট অসাধারণ, খুবই সুন্দর একটা কালার। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। এছাড়া যারা বিজনেসের জন্য নেবেন বিশ পিস পঞ্চাশ পিস, তারা কন্ট্যাক্ট করবেন আলাদাভাবে। যারা পঞ্চাশ পিস একশো পিস নেবেন বিজনেস করার জন্য, এগুলোর প্রত্যেকটারই কিন্তু সাইড অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, ছোটো বড় করে করতে পারবে। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এর একটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন প্রত্যেকটা কালারই যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম হবে। বডি ফ্রি সাইজ, লং হবে ছাপ্পান্ন পর্যন্ত, বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত হবে। আপনাদের যার যেই সাইজটা প্রয়োজন হয় সেটা আপনারা জানাবেন, তাহলে সেই সাইজ অনুযায়ী আপনাদেরকে দেওয়া হবে। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এগুলোর। ওকে, আচ্ছা, এখন যে গাউনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে semi gown, body free size চুয়াল্লিশ পর্যন্ত হবে, লং হবে আটচল্লিশ। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিরি জর্জেট ফেব্রিক্সের মধ্যে, এটার প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন। কালার অল্প কয়েকটা হবে, স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা আগে ছিল পাঁচশো টাকা, এখন পাচ্ছেন আপনারা মাত্র চারশো টাকাতে। যার যে কালার প্রয়োজন হয়, যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন। আর ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বার আপনাদের পছন্দ করা ড্রেসের ছবি পাঠিয়ে দিবেন এবং দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনাদের ফুল ঠিকানা সেখানে আপনারা দিয়ে দিবেন। এছাড়াও আপনারা সব ভিজিট করে এসে দেখে নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা আমরা ভিডিও শেষের দিকে দিয়ে দিচ্ছি। IB fashion,
Dhaka new মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের সামনে আসলেই আপনারা দেখতে পাবেন আইবি ফ্যাশনের সাইনবোর্ড ডাচ বাংলা ব্যাংকের সাথে।